আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই চমৎকার সালোয়ারের মুহুরির ডিজাইনটি আপনাদের করে দেখাবো। তো একদম সহজভাবে আজকের এই ভিডিওতে কাটিং এবং সেলাই প্রিন্টেক্স আকারে করে দেখাবো। তো যারা মূলত সালোয়ার বা পায়জামাতে এই ধরনের ডিজাইন বা চমৎকার ডিজাইন আপনারা করতে চান, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বা চমৎকারভাবে এই ধরনের প্রিন্টেক্স দিয়ে এই ধরনের সালোয়ারের মুহুরির ডিজাইনটি করে নিতে পারবেন। তো সবার প্রথমে এখানে আমার যে সমস্ত পার্টগুলো লাগবে সেগুলো নিয়েছি, এগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিব। তো প্রিন্টেক্সের জন্য আমি মূলত এখানে একটি কাপড় নিয়েছি চওড়া। এখানে চওড়া কাপড়টি একটু লক্ষ্য করুন, দেখুন 5.5 ইঞ্চি এবং লেন্থ মূলত আমি মুহুরির থেকে 3 থেকে 4 ইঞ্চি এক্সট্রাভাবে নিয়েছি। এরপর যে কাজটি করবো, এই প্রিন্টেক্স অ্যাড করার জন্য এই যে এইভাবে ওরপ করে নিয়ে বা কাপড়টা কোনাকুনি করে নিয়ে মূলত এই দিক থেকে সেলাই করে নেব। তো এভাবে মূলত সম্পূর্ণ পার্টটাতেই আপনাদের প্রিন্টেক্স প্রথম অবস্থায় এইরকমভাবে প্রিন্টেক্সগুলো আপনাদের অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে আমি প্রিন্টেক্সগুলো কীভাবে অ্যাড করবেন সেটা মূলত আমি আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে ধরবেন, ধরার পর মূলত আপনি কতটুকু গ্যাপ রাখতে যাচ্ছেন, হাফ ইঞ্চি 0.75 ইঞ্চি, সেটা নিয়ে মূলত আপনাদের যে প্রিন্টেক্সগুলো আছে এই প্রিন্টেক্সগুলো মূলত আপনাদের অ্যাটাচ করে নিতে হবে। তো একটু ভালো করে লক্ষ্য করুন এবং ভালো করে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনি প্রিন্টেক্সগুলো কিভাবে অ্যাড করবেন। তো আমি এখানে বেশ কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে সম্পূর্ণ পার্টটাতেই এ মাথা থেকে ও মাথা আপনাদের এই প্রিন্টেক্সগুলো প্রথম অবস্থাতে অ্যাটাচ করে নিতে হবে। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। দেখুন এখানে কিন্তু অলমোস্ট আমি এখানে কয়েকটা প্রিন্টেক্স আমি অ্যাড করে নিয়েছি এবং সেই সাথে কিন্তু মাঝখানের যে পার্টটা ছিল সেগুলো কিন্তু আমি করে নিয়েছি। তো এইভাবে সম্পূর্ণ পার্টটাতে আপনাদের যে প্রিন্টেক্সগুলো আছে এই প্রিন্টেক্সগুলো আপনাদের প্রথম অবস্থায় ডিজাইনটা তৈরি করার জন্য এটা তৈরি করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি দেখুন একটু গ্যাপ রেখে মূলত আমি এখানে প্রিন্টেক্সটা সেলাই করে নিয়ে নিলাম। এরপর যে কাজটি করবো, এই সাইড থেকেও এখন আমরা আবারও ওই কোনাকুনি বা ওরপভাবে আমরা এই প্রিন্টেক্সগুলো একটা বক্স আকারে এখানে তৈরি করে নিয়ে নেব। তো এটা একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই যে সেম গ্যাপটাই কিন্তু আমাদের এখানে রাখতে হবে, তাহলে মূলত আমাদের যে গ্যাপটা আছে এই গ্যাপটা দেখতে কিন্তু সুন্দর হবে এবং যখন আমরা এটা পরবো পায়ের মুহুরিতে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাবে। এই বিষয়টার উপরে অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন এখানে যে প্রিন্টেক্সটা আছে আমি প্রিন্টেক্সটা কিন্তু এখানে মূলত অ্যাটাচ করে নিচ্ছি। আমি যতটুকু লেন্থ প্রথমেরটা রেখেছি শেষেরটা ওই সেমভাবে আমি রেখেছি। তো এটা রাখার পর দেখুন আমি কিন্তু অলমোস্ট সম্পূর্ণ পার্টটাতে এই প্রিন্টেক্সটের যে ডিজাইনটি আছে ডিজাইনটি কিন্তু আমি তৈরি করে নিয়ে নিলাম। তো এইভাবে এই ডিজাইনটি প্রথম অবস্থায় আপনাদের তৈরি করতে হবে। এক্সট্রা যদি কোনো কাপড় সাইডে থাকে বা যদি সেলাইয়ের পার্টগুলো থাকে এগুলো অবশ্যই আপনাদের সেটে নিতে হবে। এরপর আপনারা চাইলে এটাকে হালকা আয়রন করে নিতে পারেন, তাহলে কিন্তু দেখতে বা এখানে কাপড়টা বসে গেলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। তো এখানে কিন্তু আমার প্রিন্টেক্সটের যে কাজটা আছে কাজটা কমপ্লিট। এরপর যে কাজটি করব, আমি এখানে একটি বক্রম নিয়েছি পেপার পেস্টিং। তো এটাকে আমি প্রথম অবস্থায় যেভাবে ভাঁজ করব, দেখুন এই যেভাবে ভাঁজ করে নিয়ে নিলাম। এরপর এদিকে একটা ভাঁজ করার পর এখানে দেখুন চওড়া আছে এটার 2 ইঞ্চি 2 পয়েন্ট, এবং এইখান থেকে এখন যে কাজটি করবো এই দিক থেকে আমি একটা রাউন্ড করে নেব। এই যেভাবে সুন্দর করে একটা রাউন্ড করে নেব।
তো এই রাউন্ডটা করার পর আপনি এটাকে সুন্দরভাবে রাউন্ড করে বা গোল করে এটাকে কেটে নেবেন। তো এটা সুন্দর করে অবশ্যই কেটে নেবেন। তো এটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এখন যদি এটা আমি খুলে ফেলি তাহলে দেখবেন এইরকম একটা ডিজাইন চলে আসলো। তো এইটাকে এখন আমরা যে কাজটি করব, আমাদের পায়ের মুহুরি যতটুকু লাগে সেই অনুযায়ী মূলত আমাদের এটা বাকিটা কেটে নিতে হবে এবং এই যেরকম একটা অ্যাঙ্গেল করে নিতে হবে। এখন দেখুন আমার যতটুকু লাগে সেই পরিমাণ আমি নিয়ে নিয়েছি। এরপর এখানে দেখুন আমি একটি কাপড়ের সাথে এটা অ্যাটাচ করে নিয়েছি। বক্রমটি কাপড়ের সাথে অ্যাটাচ করার পর এখানে আমি এক্সট্রাভাবে আরেকটা সেম পার্ট নিয়েছি। নেওয়ার পর দুইটা পার্ট এখানে একসাথে রাখার পর এই সাইডগুলো দিয়ে এখন আমাদের সেলাই করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে এই সাইডগুলো দিয়ে সেলাইটা করে নিতে হবে। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যখন এই সেলাইটা দিবেন তখন যেন সেলাইটা মূলত আপনার ওই বক্রমের উপরে না ওঠে, এই বিষয়টার উপরে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু মূলত দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। এবং আপনি যখন এই সেলাইটা করতেছেন যেন বক্রমে যেন না ওঠে, এটার উপরে একটু ভালোভাবে খেয়াল রাখবেন। তা না হলে কিন্তু আপনি যখন এটা সোজা করতে যাবেন তখন কিন্তু মূলত দেখা যাবে যে আপনার ফিনিশিংটা কিন্তু বেটার আসবে না। তো অবশ্যই এই সেলাইটা ধীরে ধীরে দিয়ে দিবেন। তো দেখুন এটা কাপড়টা কিন্তু আমরা অ্যাটাচ করে নিয়েছি। এরপরে এক্সট্রা যে পার্টটা আছে কাপড়ের বাম সাইডে, সেগুলো সরি ডান সাইডে, এটা আমাদের মূলত যেভাবে কেটে নিতে হবে। তো এখানে কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেলাইটা আপনি দিয়েছেন এই সেলাইটা যেন না কাটে, এটার উপর অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি এখানে সেলাইটা যেন না কাটে সেই হিসেবে মূলত এখানে এক্সট্রা যে কাপড়টা আছে সেটা আমি কেটে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে বা নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর পেজে যারা নতুন রয়েছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে সাথে থাকবেন। তো দেখুন এখানে কিন্তু আমার অলমোস্ট এক্সট্রা পার্টগুলো কাটা শেষ। এরপরে যে এখানে ছোট ছোট করে আমি কাট বসিয়ে দিব। ওকে, এখানে কাটগুলো অবশ্যই এইভাবে আপনাদের বসিয়ে দিতে হবে। তো এই কাটটা আমি বসিয়ে দিয়ে দিলাম। তো কাটটা বসিয়ে দেওয়ার পরে এটাকে এখন আমাদের সুসলো কিছু জিনিস দিয়ে এটাকে সোজা করে নিতে হবে। ওকে, এটা অবশ্যই সোজা করে নিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমার দেখুন সোজাটা করা কিন্তু কমপ্লিট। এরপরে এটাকে সুন্দর করে একটু আয়রন করে নিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা বসে যাবে। তো বসার পরে এখানে যে কাজটি করব, আমাদের স্যালোয়ার বা পায়জামার মুহুরির সাইডটা নিয়ে আসবো। আনার পর এই পার্টটা সোজাভাবে এখানে রাখবো। রাখার পর আমরা প্রিন্টেক্স যেটা অ্যাড করেছি বা তৈরি করে নিয়েছি এই পার্টটা এইদিকে আনার পর এটা যেভাবে উল্টো করে এইভাবে বিছানোর পর সুন্দর করে সেলাই করে দিব। ওকে, এটা সুন্দর করে এইভাবে করে সেলাই করে দিয়ে দিবেন। তো সুন্দর করে এইভাবে সোজা করে এখানে একটা সিঙ্গেল সেলাই দিতে হবে, এখানে ডাবল সেলাই দেওয়ার প্রয়োজন নেই। এখানে সিঙ্গেল সেলাইটা আপনার প্রথম অবস্থায় করে নিয়ে নেবেন। তো এই সেলাইটা কমপ্লিট হলে এখন যে কাজটি করবো এটা আমরা সোজা করে নিব। দেখুন এটা হচ্ছে সোজা পার্ট। এখন এখানে এক্সট্রা যে পার্টগুলো থাকবে সেগুলো অবশ্যই আপনাদের যেভাবে কেটে নিতে হবে। তো এই পার্টগুলো অবশ্যই আপনারা যেভাবে কেটে নেবেন। কাটার পরে এই যে দিক থেকে চাপ সেলাই দিয়ে নেবেন। তো এখানে চাপ সেলাইটা মূলত দুইটা পড়বে, একটা আমাদের মূলত গ্যাপ দিতে হবে 100 বা 200 পরিমাণ। তো এখানে সিঙ্গেল একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এরপর সাইডে 100 বা 200 গ্যাপ রেখে মূলত এখানে আরেকটা সেলাই দিয়ে নেব। ওকে, এখানে ডাবলে কিন্তু আমাদের এই সেলাইগুলো প্রথম অবস্থায় দুইটা করে নিতে হবে। তো এই সেলাইটা আপনাদের প্রথম অবস্থায় কিন্তু করতে হবে। করার পরে এক্সট্রা পার্টগুলো অবশ্যই আপনাদের এখানে কেটে নিতে হবে। তো এক্সট্রা পার্টগুলো আমি কেটে নিয়ে নিলাম। এরপর যে কাজটি করবো এখানে দেখুন এই যে এই পার্টটা কিন্তু আমাদের এখানে এক্সট্রা যেগুলো আছে এগুলো আমি কেটে নিচ্ছি। তো এই পার্টগুলো অবশ্যই একটু কেটে নেবেন।
এরপর দেখুন আমরা যেটা তৈরি করে নিলাম কিছুক্ষণ আগে, ওই পার্টটা এখন আমাদের আনতে হবে। তো এই পার্টটা এখন আমরা এখানে অ্যাটাচ করব। এই জন্য এই পার্টটা এইভাবে রাখবো, এইদিকে দুই পাশেই সোজা রয়েছে, যে কোনো একটা সাইড এখানে রাখতে পারেন। সমান করে ধরে এখান থেকে এখন সিঙ্গেল একটা সেলাই দিয়ে নেবেন। তো এই সেলাইটা আমরা দিয়ে নিচ্ছি। ওকে, এই সেলাইটা প্রথম অবস্থায় আপনারা করে নিয়ে নেবেন। তো এই সেলাইটা কমপ্লিট হলে আমরা যে কাজটি করব, আবারও চাপ সেলাই দিব। তো প্রথম অবস্থায় আমরা এই সেলাইটা প্রথম অবস্থায় করে নিচ্ছি। ওকে, এই সেলাইটা আমরা দিয়ে নিই। দেখুন, তো এই সেলাইটা প্রথম অবস্থায় আপনাদের করে নিতে হবে। তো এই সেলাইটা আমি করে নিচ্ছি, এক্সট্রা পার্টগুলো কেটে নিচ্ছি বা সুতোগুলো কেটে নিচ্ছি। এখন এখানে যে কাজটি করবো, আমরা চাপ সেলাই দিয়ে নেবো। তার আগে যেখানে এক্সট্রা পার্টগুলো কেটে নেবেন, তো এই এক্সট্রা পার্টগুলো আমরা কেটে নিচ্ছি। এখন এই যে চাপ সেলাইটা আছে, আমরা যেভাবে ওই প্রিন্টেক্সের যে সেলাইটা দিয়েছি সেমভাবে এখানে দুইটা সেলাই বা একটা সেলাই আপনি এখানে দিয়ে নিতে পারেন। ওকে, এই সেলাইটা প্রথম অবস্থায় আপনাদের করে নিতে হবে। তো এই সেলাইটা কমপ্লিট হলে এখানে আমি ডাবল সেলাই দিব। তো এখানে একটু আমি গ্যাপ রাখবো, এক সুত বা দুই সুত গ্যাপ রেখে এখানে সেলাইটা আমি করে নেব। তো সেলাইটা কমপ্লিট, আমার ডিজাইনটাও কিন্তু কমপ্লিট। এখন জাস্ট আমরা কি করব, ফিডিংয়ে সেলাই দিব। তো এখানে একটু ভালো করে দেখুন কি সুন্দর একটা চমৎকার ডিজাইন কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখন জাস্ট এটা এইদিকে করে আমরা এখন ফিডিংয়ে সেলাইটা দিব। তো আপনি এই ডিজাইনটা কিন্তু মূলত আপনি প্যান্ট কাট সালোয়ার, নর্মাল সালোয়ারে কিন্তু অ্যাটাচ করতে পারেন, বা এই প্যান্ট কাট সালোয়ার বা নর্মাল সালোয়ারে এটা ব্যবহার করতে পারেন। তো দেখতে চমৎকার একটি কিন্তু ডিজাইন। আমি কিন্তু আজকের এই ভিডিওতে খুব সহজভাবে কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে এই ধরনের কাটওয়ার্ক বা প্রিন্টেক্স দিয়ে এই পায়ের মুহুরির ডিজাইনটা আপনারা তৈরি করবেন। তো এখানে এক্সট্রা পার্টগুলো আমি কেটে নিচ্ছি, এরপর এটা সোজা করে নিচ্ছি। দেখুন চমৎকারভাবে কিন্তু আমার ডিজাইনটি কিন্তু তৈরি হয়ে গেল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।